আজকে যে রান্নাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে কচুর মুখি বা গাঠি কচুর রান্না। এই গাঠি কচু খেতে আমরা সকলেই কম বেশি ভালোবাসি, আর আমরা প্রত্যেকেই প্রায় মাছ দিয়েই রান্না করে থাকি, চিংড়ি মাছ বা অন্য কোনো মাছ। আজকে আমি মাছ ছাড়া এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই গাঠি কচু বা কচুর মুখি রান্নাটা যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা রুটি, পরোটা আর ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। গাঠি কচু বা কচুর মুখিটাকে আমি লম্বা লম্বা করে আলু ভাজার মতন কেটে নিয়েছি। বেশ কয়েকবার জল পাল্টিয়ে এটাকে কিন্তু ধুয়ে নিতে হবে। কচুর মুখি কেটে রাখলে অনেক সময় লাল হয়ে যায়, সেইটা এড়াবার জন্য আমি তোমাদের একটা টিপস দেবো এখানে। আমি একটা কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু নুন আর একটুখানি হলুদ। যাতে লাল না হয়ে যায় সেজন্য দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে ভিনিগার। এই ভিনিগার দেওয়ার ফলে যেমন কচুর মুখিটা লাল হয়ে যাবে না, তেমন কিন্তু গলা কেটে বড় কোনো ভয় থাকবে না। প্রায় 90% পর্যন্ত আমি এটাকে সিদ্ধ করে নেব। জলটা গরম হয়ে গেছে, এবার আমি কচুর মুখিটা অ্যাড করে দেবো এর মধ্যে। 90% মতন সিদ্ধ করে নেবে। আরেকটা জিনিসও হবে, ভিনিগারটা দেওয়ার ফলে কচুর মধ্যে যে একটা লোদ ভাব থাকে সেটাও কিন্তু কেটে যাবে। টক দেওয়ার ফলে কচুর মুখির যে লোদ ভাবটা থাকে সেটা কেটে যায়। এবার এটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নেব, জলটা ভালো করে ঝরিয়ে নেব। আরেকদিকে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি দেখো, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ রসুন কুচি। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। ফোড়নে আমি দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে হিং। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফোড়নটা হয়ে যাওয়ার পর আমি এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম। খুব ভালো করে ভেজে নিতে হবে এটাকে আমাদের। তবে পেঁয়াজটা কিন্তু লাল করতে হবে না, লাল করবার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখনই আমরা কচুরমুখিটা অ্যাড করে দেবো। কিন্তু তার আগে আমি এখানে অ্যাড করে দেবো সামান্য একটু নুন।
সামান্য একটু হলুদ, খুব বেশি হলুদের প্রয়োজন হবে না, কারণ আমরা কচুরমুখিটা সিদ্ধ করবার সময় অনেকটা হলুদের ব্যবহার করেছি। দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে Kashmiri red chilli powder add করতে পারো, অথবা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারো। আমি যেহেতু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এটা ঝাল লঙ্কা আছে, সেই জন্য আমি কিন্তু কাঁচা লঙ্কার ব্যবহার আর করিনি, তোমরা চাইলে করতে পারো। দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এই সমস্ত কিছু উপকরণ দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। কিছুক্ষণ সময় রান্না করে নেবার পর দেখবে পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে। যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, রং ধরেনি অথচ নরম হয়ে গেছে। এই সময় আমি সিদ্ধ করে রাখা গাঠি কচু বা কচুর মুখিটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। খুব সোজা একটা ঘরোয়া রান্না, খেতে কিন্তু অসাধারণ হয়। যারা কখনো এইভাবে খাওনি একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, এটা খেতে খুব ভালো হয়। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আমি, কষিয়ে নেবো আর কি মশলার সাথে, ভালো করে কষিয়ে নেবে মশলার সাথে, তাহলে অনেক বেশি ভালো হয় খেতে। দেখো এটা তো সিদ্ধই আছে, আর 10% করে নিলেই আমাদের হয়ে যাবে। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো। যেহেতু নুনের পরিমাণটা একটু কম ছিল, আমি একটু নুন অ্যাড করে দিলাম। ঢাকা দিয়ে রাখলাম। ফিরে এলাম দেখো 10 মিনিট বাদে। এবার আমি ঢাকনাটা তুলে নেব। এখন কিন্তু এটা আমাদের তৈরি হয়ে গেছে অনেকটাই। যদি জল ভাব থাকে তাহলে সেটাকে একটুখানি শুকিয়ে নেবে। একদম কচুটা সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম ভেঙে যাচ্ছে। একদম ভেঙে গেলে যখন এটা হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণ ধনেপাতা। হাতের সামনে থাকলে অবশ্যই ধনেপাতাটা দেবে, ধনেপাতাটা দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ধনেপাতা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেবো এটাকে। আজকের রান্নাটা যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবে না। আমি এটাকে রুটির সাহায্যে পরিবেশন করলাম, তোমরা চাইলে পরোটা বা ভাতের সাহায্যেও খেতে পারো। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।